Welcome back to new video. আমি মাম্পি, ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। সকাল সকাল চলে এসেছি আমি শালিমার স্টেশনে। কোথায় যাব টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো, যাব আমি পুরী। তাও কোথা থেকে? শালিমার স্টেশন থেকে আমি কিন্তু ধৌলি এক্সপ্রেস ধরে যাব পুরীতে। পুরীতে গিয়ে খুব কম টাকায় ঘুরবো, কোথায় থাকবো সমস্ত কিছু তোমাদের শেয়ার করে দেবো। ট্রেন ভাড়া লেগেছে একশো নব্বই টাকা করে পার পার্সন। ট্রেনটি কখন ছাড়বে না ছাড়বে সমস্ত কিছু ডিটেলস আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে শেয়ার করতে থাকবো। ট্রেন কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, চলো ট্রেনে গিয়ে উঠবো। আর তোমাদের বলছি এই ট্রেন জার্নিটা কিন্তু তোমরা পুরোটা আমার সাথে থাকবে আর পুরো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখবে। তো চলো ট্রেনে গিয়ে ওঠা যাক। আমাদের কিন্তু সিট নাম্বার ছিল সেভেন্টি থ্রি আর সেভেন্টি ফোর, কারণ আমি আর সৌরভ যাচ্ছি, সাথে ছোট পুচকু আছে। এই হলো আমাদের সিট। তবে উল্টো দিকে সিটটা দেখে একটু কষ্ট হলে পরেও দেখলাম সেভেন্টি থ্রিটা উইন্ডো সিট, তাও একটু রিল্যাক্স হলাম যে না উইন্ডোর দিকে সিটটা আছে, কোনো প্রবলেম হবে না। উল্টো দিকে বসতে আমার একটু প্রবলেম হয়।
ট্রেন তো এবারে ছুটতে শুরু করেছে পুরীর উদ্দেশ্যে, তবে প্ল্যাটফর্মে প্রচুর মানুষ ওয়েট করছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য।
শালিমার স্টেশন থেকে কিন্তু পুরীর উদ্দেশ্যে আমাদের এই ধৌলি এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিয়েছে সকাল ঠিক নটা পনেরোতে। আশা করছি ঠিক টাইমে পুরীতেও পৌঁছে যেতে পারবো। তবে তোমাদেরকে আরও একটি কথা বলে দিচ্ছি, আমি তো ফার্স্ট টাইম এই ট্রেনে জার্নি করছি, জানি না কটার সময় ট্রেনটি পুরীতে গিয়ে পৌঁছাবে এবং ফার্স্ট স্টপেজ কোথায় দেবে, সমস্ত কিছু জানবো, তোমাদেরকে এইভাবেই সব কিছু জানাতে থাকবো ভিডিওর মাধ্যমে। তো চলো ট্রেনে এনজয় করা যাক। খাবার দাবার এনেছি সাথে। আরও একটি কথা আমি বলে দিচ্ছি, আমি তো বাড়ির থেকে পুরো খাবার দাবার প্যাক করে নিয়ে চলে এসেছি যে ট্রেনে বসে খাবো। তবে যারা তোমরা এখানে আসবে শালিমার স্টেশন থেকে ট্রেন ধরার জন্য, এই ধৌলি এক্সপ্রেস ধরার জন্য, যদি খাওয়া দাওয়ার সাথে না নিয়ে আসো তাহলে কিন্তু তোমরা এই শালিমার স্টেশনের বাইরে দেখলাম খাবার দাবারের কিছু স্টল বসেছে, পুরি, সবজি, চা, বিস্কুট, নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। তোমরা কিন্তু চাইলে এখান থেকে সকালের টিফিনটা করে তারপর ট্রেনে উঠতে পারো।
বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বোর একদম করব না শুধু এই ট্রেন জার্নির ভিডিও দেখে। আমার এই ছোট্ট ভিডিওতে তোমরা অনেক কিছু ইনফরমেশন পাবে শুধুমাত্র পুরী ঘোরার ওপরে। কিভাবে কোথা থেকে ট্রেন ধরে পুরীতে পৌঁছাবে সেটা তো থাকছেই, সাথে কিন্তু তোমরা পুরীতে গিয়ে কোথায় ভালো জায়গায় কম টাকায় থাকতে পারবে তারও কিন্তু সন্ধান দেব এই ভিডিওতে। সাথে আমি যে ট্রেন জার্নিতে সুন্দর সুন্দর কিছু ভিউ দেখেছিলাম সেটা অবশ্যই ক্যাপচার করে চেষ্টা করেছি তোমাদের মাঝে শেয়ার করতে। সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছেছে খড়গপুর জংশনে।
খড়গপুর জংশনে কিন্তু আমাদের ট্রেন চলে এসছে, আর এখানে কিন্তু পাঁচ মিনিট ট্রেনটি দাঁড়াবে। ট্রেনে অনেকক্ষণ বসেছিলাম, তাই ভাবলাম যে একটু নিচে নেমে একটু এদিক ওদিক ঘোরা যাক। তবে এখানে আমি বেশিক্ষণ সময় নষ্ট করবো না, কারণ ট্রেন কিন্তু বেশিক্ষণ এখানে দাঁড়াবে না, খুব জোর পাঁচ মিনিট দাঁড়াবে।
যেহেতু হাতে পাঁচটা মিনিট সময় ছিল, তাই আমিও কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছিলাম একটু এদিক ওদিক ঘোরার জন্য। তবে হ্যাঁ, তোমাদের আমি বলবো না যে তোমরাও ট্রেন থেকে নেমে এদিক ওদিক ঘোরাঘুরি করো। তবে সঠিক টাইমে ট্রেন ছাড়ার আগে আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছিলাম, সাথে রিশু ছিল তো রিস্ক কি আর নেওয়া যায়। তবে এবারে আমাদের ট্রেন খুব দ্রুত গতিতে ছুটছে পুরীর দিকে, আর প্রচুর এক্সাইটেড ছিলাম, কারণ পুরীতে গিয়ে কোথায় ঘুরবো, কি কি খাবো, কি কি দেখবো, সেসব জিনিসগুলো উপভোগ করার জন্য। আর হ্যাঁ, ছোট্ট ছোট্ট করে কিছু ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেব বলে। তবে আমার কিন্তু ট্রেন জার্নিটা ভীষণ ভালো কেটেছিল। আমার চোখে দেখা বেশ সুন্দর সুন্দর কিছু মুহূর্ত চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তবে হ্যাঁ বন্ধুরা, পুরী ঘুরতে গিয়ে কোথা থেকে বেস্ট গজা বা খাজা কিনে খাবে তার উপরেও কিন্তু ভিডিও রয়েছে আমার চ্যানেলে। পুরীতে ঘুরতে গিয়ে বেশ কিছু জিনিসের ওপরে কাজ করেছি। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই ওম ট্রাভেল ব্লগে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার তোমরা যদি ভাবো যা কথা বলে বলে বোর করে দিচ্ছে, না না বন্ধুরা, বোর একদম করব না। তোমরা যেরকম আমার এই ছোট্ট ভিডিওটির মধ্যে ট্রেন জার্নি অবশ্যই দেখতে পাচ্ছ, তার সাথে সাথে আমি কিন্তু পুরীরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, পুরীতে গিয়ে কোথায় আমি নাইট স্টে করেছি সমস্ত কিছু ছোট্টর মধ্যে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে।
শালিমার স্টেশন থেকে কিন্তু ঠিক সকাল নটা পনেরোতে ট্রেনটা ছেড়েছিল, আর এখন প্রায় একটা বাজে, একটার সময় কিন্তু ট্রেন এসে পৌঁছেছে বালাসরে। তো এখানে ট্রেনটি কিছুক্ষণ দাঁড়াবে, তাই আমিও নেমে পড়লাম। প্ল্যাটফর্মটা একটু ঘুরবো, তারপরে আবার ট্রেনে গিয়ে বসবো, কারণ ট্রেনে বসে থাকতে থাকতে ভীষণ বোর লাগছে। তাই ভাবলাম একটু এটা ঘুরে নিই আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই বালাসর স্টেশনটা। তবে হ্যাঁ, তোমরা যদি ডুবলাগড়ি এখান থেকে যেতে চাও, ক্যাম্পে থাকতে চাও, তোমরা কিন্তু এই বালাসর স্টেশনে নেমে এখান থেকে গাড়ি বুক করে ডুবলাগড়িতেও যেতে পারো।
দেখলে তো বন্ধুরা, বলেছিলাম না তোমাদের নিরাশ করব না। পুরীর ছোট্ট ছোট্ট ইনফরমেশন পেয়ে যাবে আমার এই ভিডিওতে। তাছাড়াও তোমরা কিন্তু জানতে পেরে গেলে যে বালাসর থেকে তোমরা কি করে ডুবলাগড়ি সি বিচে যাবে। তবে এরকমই ছোট ছোট কিছু ইনফরমেশন দেব, আশা করছি তোমাদের পুরী ঘুরতে যাওয়ার আগে অনেক কাজে দেবে।
তবে আমার চোখে দেখা বেস্ট কিছু ভিউ আমি তোমাদেরকে দেখিয়ে দেব আমার এই ভিডিওর মাধ্যমে, কারণ আমার তো ট্রেন জার্নির মধ্যে সবথেকে দারুণ এবং ভালো লাগার মুহূর্ত হলো যখন আমি এই সুন্দর সুন্দর প্রকৃতির কোলে যখন ছোট্ট ছোট্ট পাহাড়গুলোকে দেখতে পাচ্ছিলাম, সত্যি মনটা ভরে যাচ্ছিল। আর চেষ্টা করলাম তোমাদেরকেও দেখিয়ে দিই আমার এই ভিডিওর মাধ্যমে। তোমরা কেন বাদ যাবে, তোমাদেরকেও তো সুযোগ করে দেওয়া উচিত। তবে আমার তো মনে হয়েছিল কোনো সমতল জায়গা থেকে পাহাড়ের রাজ্যে, পাহাড়ের কোলেই আমরা পাড়ি দিয়েছি, এত সুন্দর ভিউটা দেখতে পেয়েছিলাম। এখানে কিন্তু ছোট্ট পাহাড় ছিল আর তার সাথে দারুণ প্রকৃতির কিছু অনুভব আমি করেছিলাম এই জায়গাতে। আর দেখো কত সুন্দরভাবে মেঘগুলো কিন্তু পাহাড়ের গা দিয়ে চলে যাচ্ছে, কি অসাধারণ যে লাগছিল। আর আমি যে কি মুহূর্তটা তখন ফিল করছিলাম সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। দিনের বেলা ট্রাভেলের থেকে রাতের বেলা ট্রাভেলটা কিন্তু একটু অন্যরকম থাকে। তবে আমি দিনের বেলা ধৌলি এক্সপ্রেসে জার্নি করে এত সুন্দর মুহূর্ত, এত সুন্দর সুন্দর ভিউ যে দেখতে পাবো সেটা কোনোদিনই আশা করিনি। সেটা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো যে আমি কতটা এনজয় করেছি কাছ থেকে দেখে।
তবে তোমাদেরকে আমি এই ট্রেনের অনেস্ট একটা রিভিউ দেবো, সেটা হলো এই ট্রেনটি কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। একশো নব্বই টাকা করে যে আমি টিকিটটা কেটেছি, অনেকেই হয়তো ভাবতে পারে যে শালিমার থেকে এই ধৌলি এক্সপ্রেস যে পুরী যাচ্ছে ট্রেনটি হয়তো ময়লা থাকবে, নোংরা থাকবে, কেমন না কেমন হবে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো, ট্রেনটি বেশ স্পিডে যাচ্ছে। আশা করছি টাইমের মধ্যে আমি পৌঁছে যাব পুরীতে। আর মানে ওয়াশরুমগুলো যে রয়েছে ট্রেনের মধ্যে সেগুলো কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তারপরে মগেরও ব্যবস্থা করা রয়েছে, খারাপ না। তোমরাও কিন্তু খুব কম টাকায় পুরী যদি যেতে চাও এই ধৌলি এক্সপ্রেসে টিকিট কেটে যেতে পারো।
ট্রেনে জার্নি করছি, তবে ট্রেনের বিষয়ে কিছুই বলছি না। তবে আমি কিন্তু ট্রেনের বিষয়ে অনেস্ট রিভিউ দিয়ে দিয়েছি, তোমরা অলরেডি শুনে নিলে। তবে আমি বলছি সকলের ভালো খারাপ কিন্তু একরকম হয় না, কারণ সকলের দেখার নজর ভিন্ন ভিন্ন ধরনের। তাই আমার কাছে বেস্ট মনে হয়েছে আর আমিও ভিডিওর মাধ্যমেই বেস্টটাই তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের কাছে।
পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমি কিন্তু কটকের সবচেয়ে বড় নদী মহানদী পার করে কটক স্টেশনে আমাদের ট্রেন ঢুকে পড়েছিল। কটক স্টেশন থেকে এই মাত্র আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তাছাড়া তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখলে এখানকার পাহাড়ের সৌন্দর্য, সাথে মহানদীর সৌন্দর্য, আমার কিন্তু অসাধারণ লাগছে। তবে দিনের বেলা ধৌলি এক্সপ্রেসে আসলে পরেই তোমরা কিন্তু এই সৌন্দর্যটা নিজেরাও দেখতে পারবে, নিজেরাও উপভোগ করতে পারবে।
এর আগে যারা একবারও পুরীতে গিয়েছিলে তাদের বলছি, মানে সেসব বন্ধুদের বলছি, তোমরা পুরীতে গিয়ে বেস্ট খাবার দাবার বা বেস্ট বাঙালি হোটেলে গিয়ে খাবার দাবার কোথায় খেয়েছিলে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। নেক্সট টাইম আমি যখন পুরী যাব অবশ্যই সেই জায়গাটিতে গিয়ে খাবার দাবার জমিয়ে খেয়ে আসবো।
তো আশা করছি আরও যে জার্নিটা বাকি রয়েছে সেটাও আমাদের বেশ ভালোভাবেই কেটে যাবে। আর ওয়েদারটা কিন্তু সত্যিকারের খুবই সুন্দর।
ওয়েদার নিয়ে আর কিছু বলার নেই, কারণ এই শালিমার স্টেশন থেকে পুরী যাওয়ার পথে যতটা ট্রেন জার্নি করেছি তার মধ্যে থেকে আমি কিন্তু মিষ্টি হাসি রোদের আলো দেখেছি, সাথে ঝিরিঝিরি বৃষ্টি দেখেছি এবং ঘন কুয়াশা সেটাও কিন্তু দেখেছি। কোনোটাই বাদ যায়নি একদিনের ট্রেন জার্নিতে। এত কথার মধ্যেও একটি কথা না বললেই নয়, তোমরা যে ট্রেন জার্নির মধ্যে সুন্দর সুন্দর ভিউগুলো দেখলে, সেই ভিউগুলো কিন্তু ক্যাপচার করার উপরে একজনের হাত রয়েছে, সে হলো আমার হাজবেন্ড সৌরভ। প্রত্যেকটা ট্রেন জার্নিতে তোমরা যত রকমের সুন্দর সুন্দর ভিউগুলো দেখো, মানে আমার চোখে দেখা সুন্দর মুহূর্তগুলো সে প্রত্যেকটা সময় চেষ্টা করে সেই মুহূর্তগুলো তুলে ধরার, যাতে ভিডিওটা সুন্দরভাবে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। যারা যারা এর আগে পুরী গিয়েছো তারা নিশ্চয়ই এই জায়গাটি থেকে অচেনা নয়, কারণ এই জায়গাটি দেখলে পরে একবারেই বুঝতে পেরে যাবে যে ভুবনেশ্বরে আমাদের ট্রেন ঢুকে পড়েছে।
এই মাত্র কিন্তু ভুবনেশ্বর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে পুরীর উদ্দেশ্যে। আর কিছুক্ষণের অবসান, তারপরেই আমরা কিন্তু পৌঁছে যাব পুরীতে। প্রচণ্ড এক্সাইটেড আছি, ট্রেনের মধ্যে খুব মজা করছি, ছোট পুচকু এখানে খেলা করছে। তবে হ্যাঁ, ভুবনেশ্বর স্টেশনে যখন ট্রেনটি ঢুকলো, ট্রেনের মধ্যে যতজন ছিল প্রায় অর্ধেক মানুষই কিন্তু দেখলাম ভুবনেশ্বর স্টেশনে নেমে পড়েছে। এখন প্রায় পুরো ট্রেনটি ফাঁকা ফাঁকাই রয়েছে। তো ফাঁকা ট্রেনের মধ্যে বেশ ভালো করে মজা করতে করতে কিন্তু যাচ্ছি পুরীর দিকে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে এই ট্রেন জার্নিটা তোমাদের কেমন লাগলো। তোমরাও কিন্তু একবার হলে দিনের বেলায় ধৌলি এক্সপ্রেসে পুরী যেতে পারো।
দিনের আলো পেরিয়ে এবারে কিন্তু রাতের আলো হাতছানি দিয়েছে, কারণ সারাটা দিন পার করার পরে, মানে সারা দিন ট্রেন জার্নিটা করার পরে অবশেষে আস্তে আস্তে পুরীর কাছে আমাদের ট্রেন এসে পৌঁছেছে। আমি দেখলাম ভুবনেশ্বর প্ল্যাটফর্মে প্রচুর মানুষজন নেমে পড়েছিল, আর ভুবনেশ্বর থেকে পুরী আসা পর্যন্ত ট্রেনটি প্রায় ফাঁকাই ছিল। তবে পুরীতে এসেও দেখছি প্ল্যাটফর্মটা পুরোই ফাঁকা। তবে না না, যখন প্ল্যাটফর্ম থেকে নিচের দিকে নামবো আর সকলকে দেখবো ট্রেন থেকে নামতে, তখন বুঝতে পারলাম পুরীতে কত মানুষের আগমন হয়েছে। সেটা অবশ্য তোমরা একটু পরেই দেখতে পাবে। তবে এখন ট্রেন থামলে ট্রেন থেকে আমাকে নামতে হবে।
নেমে পড়েছি আমি পুরী স্টেশনে। এখানে আর সময় নষ্ট করব না, চটজলদি কিন্তু স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাব। গাড়ি ঠিক করে আগে আমি যেখানে থাকবো সেই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে হ্যাঁ, আরও একটি কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, পুরীতে এসে তোমরা কম টাকায় কি করে ঘুরবে, কোথায় থাকবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার চ্যানেলেই রয়েছে আরও একটি ভিডিও, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। আর আজকে ট্রেন জার্নিটা কেমন লাগলো সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোজা উঠে পড়বো টোটোতে। না না, আগে থেকে বুক করা টোটো নয়, আমি সেখানে গিয়ে একদম স্পটে টোটো বুক করেছি। কারণ তোমরা যখন প্ল্যাটফর্মের বাইরে বেরোবে এক গাদা মানুষ ঘিরে ধরবে, কোথায় যাবে কোথায় যাবে করে। কারো কথায় কোনো রকম কান না দিয়ে সোজা মেন রোডের কাছে চলে আসো। রানিং টোটো অটো প্রচুর পেয়ে যাবে। সেই গাড়ি ধরে মাত্র একশো টাকার বিনিময়ে চলে আসো স্বর্গদুয়ারের কাছে। তবে আমি নেমেছিলাম ভারত সেবাশ্রম সংঘের সামনে। তোমরা চাইলে হোটেল যদি বুক করা থাকে সেই হোটেলের সামনেও নেমে যেতে পারো। তবে ভারত সেবাশ্রম সংঘের সামনে নেমেও এবারে স্বর্গদুয়ারের সামনে দিক দিয়ে হাঁটা দিয়েছি। কি কারণে হাঁটা দিয়েছি জানতে পারবে।
টোটো থেকে নেমে আমি কিন্তু ফার্স্ট গিয়েছিলাম ভারত সেবা আশ্রমে। তবে ভারত সেবা আশ্রমে আমি কিন্তু কিছু মানুষের ভুল ভিডিও দেখেছিলাম যে দুশো তিনশো টাকায় রুম পাওয়া যায়, আর সেই দুশো তিনশো টাকার রুম পাওয়ার জন্যই আমি ভারত সেবা আশ্রমে কিন্তু গিয়েছিলাম। কিন্তু সেখানে গিয়ে দেখলাম দুশো তিনশো টাকায় কোনো রকম রুম পাওয়া যাচ্ছে না। যে টাকায় যে রুমগুলো প্রোভাইড করছে আমার কিন্তু রুমগুলো খুব একটা ভালো লাগেনি, তাই আমি চলে এসেছি সোজা শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠে। চলে আসো, এখানকার রুমটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, এখানকার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। চলো ভেতরের দিকে যাওয়া যাক, চলে এসো।
পুরুষোত্তম গৌড়ীয় মঠের সম্বন্ধে কিছু তথ্য আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই বলে দেব। তবে এখন আমি তোমাদের রুমটা দেখিয়ে দেব।
এই রুমটা কিন্তু আমরা নিয়েছি, রুমটা তোমরা দেখে নাও, রুমটা কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার রুম ভাড়া কত করে লেগেছে না লেগেছে সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেবো। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, ভারত সেবা আশ্রমে গিয়েও সেখানে কিছুটা সময় আমাদের নষ্ট হয়েছে। আর আরও একটি কথা বলে দিচ্ছি, যেহেতু রাত্রি হয়ে গেছে তাই আমি এই শ্রী পুরুষোত্তম যে গৌড়ীয় মঠটা রয়েছে সেটাও আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না। সকালবেলা আমি চেষ্টা করব এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরার, আর অবশ্যই সি বিচে যাবো, যা যা মজা করব সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো। আর তোমাদেরকে ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি, চলে এসো। আমরা যে রুমটা নিয়েছি এই রুমের মধ্যে কিন্তু ওয়াশরুমটা দেখো, বেসিনের ব্যবস্থা, কল সব কিছু রয়েছে, শাওয়ারও রয়েছে। আর এদিকে দেখো রুমে যা যা রয়েছে একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট্ট আয়নার ব্যবস্থা করা রয়েছে, আর তোমরা যদি ব্যাগপত্র নিয়ে আসো এখানে কিন্তু একটা র্যাক টাইপের করা রয়েছে, এখানে তোমরা ব্যাগ জিনিসপত্র রাখতে পারবে। আর এই হলো বেড, বেডের মধ্যে তিনটে বালিশ রয়েছে, এদিকে রয়েছে একটি চেয়ার আর এখানে একটা ছোট টি টেবিল। এখানে আমাদের ব্যাগপত্রগুলো রাখা রয়েছে। তোমরা এই পুরুষোত্তম গৌড়িয়া মঠ এই জায়গাটি আমি তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা চাইলে এখানেও থাকতে পারো। রুমগুলো দেখে তোমরা বুঝতেই পারছো পুরো পরিষ্কার। তো এবারে আমি গিয়ে কথা বলবো রিসেপশনে গিয়ে, এখানে আমি আজকে রাতটা স্টে করব। আমি এখানেই থাকার আজকে চেষ্টা করব। তারপরে এখানে একটু গুরুজি রয়েছে, গুরুজির সাথে একটু কথা বলে দেবো। এখানকার যে রুম রেটগুলো চলছে একটু যদি আপনি বলে দিন।
আমাদের এখন তো ওই ছয়শো টাকার মধ্যে,
ছশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে এখানে তোমরা রুম পেয়ে যাবে।
সাড়ে পাঁচশো ছশো।
রুমে এসে ব্যাগপত্র রেখে এবারে কিন্তু বেরিয়ে পড়লাম বিচটা ঘুরবো বলে, কারণ ঘরে থাকলে পরে একটু মনটা কেমন কেমন লাগছে যে এতক্ষণ ট্রেন জার্নি করলাম আর ট্রেন জার্নি করে এসে যদি বিচে না যাই তবে ঘরে আর মন টিকছে না। তাই আমি কিন্তু রাত্রেবেলায় বেরিয়ে পড়লাম বিচটা ঘুরবো। তো চলো তোমাদেরকেও বিচটা দেখিয়ে দেবো। আর আরও একটি কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, আমি যেখানে রয়েছি সেটা কিন্তু স্বর্গদ্বারের খুব কাছে। চলো বিচের দিকে যাওয়া যাক। ট্রেন থেকে নেমে অনেকটাই টায়ার্ড আছি, আর এবারে খাওয়া দাওয়াটাও সারতে হবে। তবে রুমে তো মন টিকছিল না, তাই আমি চলে এলাম সোজা কিন্তু সি বিচে। সি বিচটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর সকাল সকাল কিন্তু আমি কালকে চলে আসবো। এখানকার সি বিচের সকালের সৌন্দর্যটা অবশ্যই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তবে খাবার দাবার খেয়ে আবার রুমেও ফিরতে হবে, তাই আমি কিন্তু এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট করব না। তো চলো সি বিচটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সমুদ্র কিন্তু ভীষণভাবে উত্তাল হয়ে উঠেছে, কতটা আওয়াজ তোমাদের কাছে যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু এখানে কিন্তু আমি দাঁড়িয়ে থেকে সমুদ্রের জলের যে ঢেউয়ের আওয়াজটা ভীষণভাবে শুনতে পাচ্ছি, ভীষণ এনজয় করছি। সাথে দেখো সন্ধে হয়েছে তাই কি হয়েছে, এখানে কিন্তু উটেরও ব্যবস্থা রয়েছে। সকালবেলা এগুলো তোমরা আরও কিন্তু অনেক দেখতে পাবে। তোমরা উটের পিঠে উঠেও কিন্তু এখানে উটে মানে রাইড করতে পারবে, পুরো এখানে যে বিচটা রয়েছে সেই বিচে ঘুরতে পারবে। তবে রাত্রি যেহেতু হয়ে গেছে বেশিক্ষণ আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, আর অনেকটা দোকানপাটও বন্ধ হয়ে গিয়েছে। তো চলো এখানে কিছুক্ষণ এনজয় করে আমি চলে যাব, খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে কিন্তু রুমে চলে যাব। তো আমি যেখানে আছি সেই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদের আগেও বলেছিলাম জায়গাটি কিন্তু খুব সুন্দর, তবে তোমাদেরকে আরও একটি কথা জানিয়ে দিই। এই হলো এইদিকে মেন প্রবেশদ্বার, মানে এই দিক দিয়ে তোমরা আসবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দিক দিয়ে আসার পরে সোজা কিন্তু তোমরা দেখতে পাবে অফিস রুম, যেখানে গিয়ে তোমরা রুমটা কিন্তু বুক করে নিতে পারবে। আর এই হলো অফিস রুম, দেখতে পাচ্ছ?
তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠ ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠ পুরীতে কম টাকার মধ্যে থাকার বেস্ট অপশন হতেই পারে, যেখানে আমিও নাইট স্টে করেছিলাম। ভীষণ শান্তিপ্রিয় এবং নিরিবিলি একটি জায়গা।
শ্রী পুরুষোত্তম গৌড়িয়া মঠের বাইরের দিকের ভিউটা ঠিক এরকম, আর কাকাতুয়া দোকানের একদম পাশে রয়েছে। শ্রী পুরুষোত্তম গৌড়িয়া মঠ থেকে যখন আমি বিচের রাস্তা ধরেছিলাম বিচে যাব বলে, তখন হঠাৎ চোখের সামনে পড়লো এই সুন্দর জগন্নাথ দেবের মন্দিরটি। চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার, যাতে বাড়িতে বসে তোমরাও জগন্নাথ দেবকে দর্শন করে নিতে পারো এবং তোমরা তোমাদের মনের ইচ্ছে এখানে বলে দিতে পারো। যাই হোক, এবার মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করে সোজা চলে গেলাম বিচে। যারা ভাবছো পুরী ঘুরতে যাবে তারা একবার ভিডিওটি দেখে নেবে, আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। তাছাড়াও নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটজলদি করে আমার channel Om travel blog subscribe করে নিতে পারো। কম টাকার বেশ কিন্তু ভালো ভালো জায়গার ঘোরার সন্ধান দিই আমি। তাছাড়াও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকে ভিডিও এখানেই এন্ড করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।